হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে এই amplifier টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। অনেকদিন যাবত এই amplifier টি আমাদের কাছে ছিল না, এখন আবার স্টক অ্যাভেলেবেল হয়েছে। তো যা যা নিতে চান এটা অবশ্যই আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন এবং খুবই সীমিত স্টক আছে। যা যা নিতে চান অবশ্যই দ্রুতর মাঝে নিতে হবে। এটি হলো গিয়ে AK one seven zero, এটি স্টুডিও স্টুডিও amplifier. এটি দিয়ে আপনারা আট ইঞ্চি বাজাতে পারবেন দুইটা, আর দশ ইঞ্চি একটা বাজাতে পারবেন। এবং এটি হলো তিনটা ভলিউম পেয়ে যাবেন, একটা বেস, একটা মেন ভলিউম, একটা টুইটারের জন্য। আর এটি আগে যারা ইউজ করেছেন তারা জানেন এটা চমৎকার সাউন্ড কোয়ালিটি এবং এটার সাথে একটা বারো ভোল্টের ভালো একটা চার্জার সিস্টেম অ্যাডাপ্টার বা ট্রান্সফরমার দিয়ে বানাতে পারেন, বা চার্জার যার কাছে চার্জার আছে তারা চার্জার দিয়ে বানাতে পারবেন। আর এটা সম্পূর্ণ ব্লুটুথ ছাড়া, সেটা আগেও ভিডিওতে বলেছি, এখনও বলে দিলাম। আর এটি প্রাইস খুবই সীমিত। এটা যদি আপনারা সিঙ্গেল নিতে চান এক প্রাইস, আর যদি অ্যাডাপ্টার মানে চার্জার সহ প্যাকেজ নিতে চান তাহলে আরেকটা দাম। তো আমি ভিডিও শেষেই বলে দিব এটা প্রাইস এবং প্যাকেজ দুইটাই। সিঙ্গেল যদি নিতে চান এই দাম, আর প্যাকেজ নিলে একটা দাম। তো এটা হলো গিয়ে আমাদের কাছে অনেক দিন যাবত ছিল না, এখন আবার নতুন করে স্টক ঢুকেছে, তার জন্য এখন মোটামুটি অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, cash on delivery and courier সার্ভিসটা আমাদেরকে আগে পেমেন্ট করতে হয়, ঠিক আছে? বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এটা যদি আপনারা একটা অ্যাডাপ্টার দেখাবো, সেটা প্যাকেজ যদি নেন, প্যাকেজ হিসাবে নিলে আপনার পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। আর যদি সিঙ্গেল amplifier টা যদি নিতে চান তাহলে পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা সহ যদি নিতে চান তাহলে আপনাদের পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। আর এটা খুবই অরিজিনাল চার্জার, এটা দিয়ে আপনারা অনেক সুন্দরভাবে বাজাতে পারবেন। আর যাদের কাছে আগেই আছে তাদের এটা লাগবে না, শুধু amplifier টা নিলে হবে। আর যাদের নাই তারা এটা প্যাকেজ সহকারে নিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যা যা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন আরও নতুন ভিডিও নিয়ে আসতেছি। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।